তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটা নিয়ে কথা বলবো তো সেটা হলো প্রসেনজিৎ এবং সৃজিত মুখার্জির প্রথম একসঙ্গে কোলাবোরেশন ছবি, যেটার নাম হচ্ছে autograph, যেটা দু হাজার দশে রিলিজ করেছিল। তো সেই ছবিটা নিয়ে এখন কথা বলবো। এবং দেখুন, দু হাজার দশে যখন এরকম ধরনের প্রথম ছবি এসেছিলো, আমি কিন্তু এই ছবিটা খুব একটা যে বিশাল পছন্দ করেছিলাম সেটা কিন্তু করিনি। কিন্তু পরবর্তী সময় ছবিটা যখন দেখেছিলাম আমার মোটামুটি ঠিকঠাক একটা ছবি লেগেছিলো। তবে এই ছবির প্রথম যেটা পজিটিভ দিক ছিল, এই ছবির প্রত্যেকটা গান কিন্তু সেই সময় ব্লকবাস্টার হিট হয়েছিল। এতে আপনি রূপম ইসলামের গলায় গানটা শুনুন, যে এই মানে বেঁচে থাকার গানটা, আর এভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে, বা ধরুন আপনি ইয়ে গানটা চল রাস্তায় সাজে টামলাইন আর কবিতায় শুয়ে কাপলেট, বা শ্রেয়া ঘোষালের গলায় যে গানটা রয়েছে জাগো জাগো টাইপ ওই গানটা, বা ধরুন আপনি অনুপম রায়ের গলায় আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাই থাক, সব পেলে নষ্ট জীবন। তো সত্যি কথা বলতে গানগুলো এক কথায় বলতে গেলে চার্টবাস্টার ছিল। প্রত্যেকটা গানে এত সুন্দর এবং এত ভালো লেগেছিল না সেই মুহূর্তে গানগুলো, জাস্ট বলে বোঝাতে পারবো না। তো autograph সিনেমাটা আসে প্রসেনজিতের দু হাজার দশ সালে, যেখানে আমরা সৃজিত মুখার্জি এবং প্রসেনজিৎ জুটিকে প্রথম পাই। এবং এই ছবিটা বাজেট ছিল প্রায় দেড় কোটি টাকা মতো, দেড় কোটি টাকা ছবিটার বাজেট ছিল এবং ছবিটা বক্স অফিস থেকে প্রায় সাড়ে ছ কোটি টাকা কালেকশন করেছিল এবং ছবিটা ব্লকবাস্টার হিট হয়েছিল। এবং ছবিটার চিত্রনাট্যের কাজ করেছিল ভেঙ্কটেশ ফিল্ম এবং ছবিটার প্রডিউস ছিল এসভিএফ প্রোডাকশন হাউস। এবং এই ছবিটার পরিচালকের দায়িত্ব বলি বা গল্প বলি, এটা সৃজিত মুখার্জি নিজেই লিখেছিলেন। এবং এই ছবিটা সত্যজিৎ রায়ের নায়ক গল্পটাকেই অবলম্বন করে ছবিটা বানানো হয়েছিল। তো দেখুন, গল্পটাই ছোট্ট করে বলি, এখানে আমরা দেখতে পাই শুভব্রত বলে একজন রয়েছে এবং তার একটা গার্লফ্রেন্ড রয়েছে যার নাম হচ্ছে শ্রীনন্দী, শ্রীনন্দিতা। এবং তারা একটা সিনেমা করবে বলে তারা একটা গল্প লেখে এবং সেই গল্পটা তারা অরুণ চ্যাটার্জি বলে একজন রয়েছে, যেটা ক্যারেক্টারটা প্লে করেছে প্রসেনজিৎ চ্যাটার্জি, তো তার কাছে যায় এবং তাকে তারা তাদের গল্পটা শোনায়। এবং শোনানোর পর সেই গল্পটা শুনে প্রসেনজিতের খুব ভালো লাগে এবং সে ঠিক করে যে সে সিনেমাটা করবে এবং প্রসেনজিৎকে বলে সেই সময় তার বিপরীতে অভিনয়ের জন্য তার গার্লফ্রেন্ড শ্রীনন্দিতাকে নিতে, এবং তারা একে অপরের সঙ্গে সেই সিনেমাটা অভিনয়ের জন্য রাজি হয়। এবং তারা তাদের সেই প্রসেনজিৎ তখন তার যে অতীত সম্পর্কে তার যে জীবনে কী কী ঘটনা ঘটেছিল তো সেই জিনিসগুলো সে তাকে বলতে থাকে এবং সেই সময় শুভব্রত সেই বিষয়টাকে রেকর্ড করে নেয় এবং রেকর্ড করে নেওয়ার পর তাদের কারোর পারমিশন ছাড়াই সেটাকে বাজারে পাবলিশ করে দেয়। পাবলিশ করার ফলে কী হয়, মানে শুভব্রতর এইরকম একটা কাজকর্ম দেখি শ্রী নন্দিতা তার যে গার্লফ্রেন্ড সেও কিন্তু রেগে যায়, তার প্রতি ক্ষিপ্ত হয়, তাদের মধ্যে একটা ঝগড়া হয়, সমস্যার সৃষ্টি হয়। এবং পরবর্তী সময় প্রসেনজিতের ক্যারেক্টারটাও তাদের উপর ক্ষিপ্ত থাকে। কিন্তু প্রসেনজিৎ পরবর্তী সময় যখন জানতে পারে যে যে মেয়েটাকে সে সন্দেহ করছে যে তার জন্য এই জিনিসটা ঘটেছে, কিন্তু কিন্তু করেনি আসলে। এবং পরবর্তী সময় সে তাকে একটা যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল যে ধাবায়, সেখানে সে একটা অটোগ্রাফের মাধ্যমে সেখানে সে সব কিছু লিখে দিয়ে যায়। এরপরই সিনেমাটা শেষ হয়ে যায়। দেখুন এখানে যদি পারফরমেন্সের কথা বলি, দেখুন মিঠু প্রসেনজিৎ চ্যাটার্জি অরুণ চ্যাটার্জির মানে অরুণ চট্টোপাধ্যায় যে অভিনয়টা করেছিলেন সেটা জাস্ট মানে কি বলবো ভোলার মতো নয়। বাকি সাপোর্টিং কাস্টিং হিসাবে ইন্দ্রনীল সেনগুপ্ত বা নন্দনার কথা বলি, তারাও কিন্তু তাদের জায়গায় বেস্ট বেস্ট কাজ করেছিল। সৃজিত মুখার্জি এবং প্রসেনজিতের কম্বিনেশনের প্রথম autograph সিনেমা, সেটাই বুঝিয়ে দিচ্ছিল এই ছবিটা একটা ব্লকবাস্টার ছবি হতে চলেছে। ছবির গান সুপারহিট ছিল, ছবিতে সিনেমা ফটোগ্রাফি বলি বা ক্যামেরার কাজগুলি বেশ ভালো, ছবিতে কালার গ্রেডিংয়ের কাজ বেশ ইন্টারেস্টিং ছিল। তো এক কথায় বলতে গেলে পুরোপুরি একটা আউট অ্যান্ড আউট হার্ডকোর ভালো সিনেমা ছিল autograph. এবার দেখুন এই ছবির মধ্যে এই সেই সময় যে ধরনের অডিয়েন্স এই ধরনের ছবি দেখতো, এটা পুরোপুরি একটা শহরে মাসি অডিয়েন্সদের জন্য সিনেমা, এটা কিন্তু কখনোই গ্রাম মফস্বলের যারা অডিয়েন্স তাদের জন্য সিনেমা কিন্তু নয়। আমি জানি না এই ছবিটা কতজন দেখেছে, বাট যারাই দেখেছে তাদের কিন্তু ছবিটা ভালো লাগবে আশা করা যায়। তোমাদের কি কেমন লেগেছে ছবিটা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।